আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 19 নভেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে তিনটি নোটিশ বিস্তারিত দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা স্ক্রিনে প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অঙ্গীভূত প্রতিষ্ঠান মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউটে 2024-25 শিক্ষাবর্ষে এমফিল লিডিং টু পিএইচডি কোর্সে ভর্তিচ্ছু গবেষকদের লিখিত পরীক্ষা আগামী 23শে নভেম্বর 2024 শনিবার সকাল 10টায় ঢাকার ধানমন্ডিস্থ ডক্টর মালিকা কলেজ রোড নং 7/A এ অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সকল পরীক্ষার্থীদেরকে সকাল 9:30টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে লিখিত পরীক্ষার ফলাফল ওই দিন 23/11/2024 তারিখে প্রকাশিত হবে। এ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা 24/11/2024 তারিখ রবিবার সকাল 9টা 30 মিনিটে ইনস্টিটিউট বাড়ি 58 রোড 8/A Dhanmondi ঢাকায় সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। বিশেষ দ্রষ্টব্য, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে প্রার্থীদের প্রবেশপত্র ও শিক্ষা সংক্রান্ত সকল সনদের মূল কপি সঙ্গে আনতে হবে। তো কোনো প্রয়োজন হলে এখানে এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এরপর দেখুন, বিবিএ প্রফেশনাল মৌখিক পরীক্ষার বিল সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের মৌখিক পরীক্ষা ইতোমধ্যে শেষ হয়েছে। আগামী 20/11/2024 থেকে 2/12/2024 তারিখ পর্যন্ত নিচের লিঙ্কে প্রবেশ করে এন্ট্রি প্রদান করার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় বিল প্রদান করা সম্ভব হবে না। তো আপনাদেরকে এখানে 20 নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত তারিখ দেওয়া হয়েছে। উপরোক্ত মৌখিক পরীক্ষার অনলাইনে অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের ডাটা এন্ট্রি করার নিয়মাবলী নিম্নরূপ। এরপর এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ব্যবহার করবেন এই লিঙ্কটি। আর এখানে নাম্বার দেওয়া আছে যে কোনো সমস্যা হলে মৌখিক পরীক্ষার নম্বরপত্র এন্ট্রি সমস্যার জন্য নাম্বার দেওয়া আছে এবং টিএমআইএস এর মেসেজ সমস্যার সমাধানের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এই নোটিশটি যাদের প্রয়োজনীয় আপনারা অবশ্যই কিন্তু দেখবেন। তো এরপর তৃতীয় যে নোটিশটি প্রকাশিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে এমফিল অথবা পিএইচডি প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ ও সোনালী সেবার মাধ্যমে ভর্তি ফি প্রদান সম্পর্কিত বিজ্ঞপ্তি। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে এমফিল পিএইচডি প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো। এখানে নিম্নবর্ণিত রোল নম্বরধারীগণ ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন। বিষয় হচ্ছে বাংলা, এমফিল 4 জন নির্বাচিত হয়েছেন, পিএইচডি 6 জন, ইংরেজি 4 জন, পিএইচডি 2 জন, আরবি 4 জন, এখানে পিএইচডি নেই, ইতিহাস এখানে নেই। ইসলামিক স্টাডিজ 10 জন, পিএইচডি 6 জন। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এটি এমফিলে 2 জন। এরপর দর্শন সহ পালি, সংস্কৃত বিভিন্ন বিষয় আছে। বিজনেস স্টাডিজে রয়েছে accounting and information systems, management studies, finance and banking, marketing, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, প্রাণীবিদ্যা, গার্হস্থ্য অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। তো আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। চাইলে এই ফলাফলটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। তো এখানে আপনাদের ভর্তির তারিখ হচ্ছে 1 ডিসেম্বর হতে ডিসেম্বর মাসের 12 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন। কোর্স ওয়ার্ক গবেষণা কার্যক্রম শুরু হবে 1/1/2025, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনাদের এই গবেষণা কার্যক্রমটি শুরু হবে। ভর্তি ও অন্যান্য ফি হচ্ছে এমফিল ভর্তি fee, registration fee, tuition fee, library জামানত, সেশন ফি সর্বমোট 17,000 টাকা। এখানে পিএইচডি যারা করতে চাচ্ছেন তাদের 22,500 টাকা। এখানে বিস্তারিত আপনারা দেখে নেবেন। ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে। এখানে ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে ভর্তি ফর্ম পূরণ করে নিম্নবর্ণিত কাগজপত্র জমা দিতে হবে। এসএসসি, এইচএসসি, স্নাতক সম্মান, masters প্রযোজ্য ক্ষেত্রের যে মূল সনদগুলো রয়েছে এগুলো, নম্বরপত্রের মূল অর্থাৎ মার্কশিটের মূল কপি ও সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, সোনালী সেবার পে স্লিপ, চাকুরিরতদের ক্ষেত্রে ভর্তির অনুমতিপত্র, ছুটির অফিস আদেশ। এখানে ফি জমা দেওয়ার নিয়ম দেওয়া আছে। প্রার্থীকে স্টুডেন্ট লগ ইন অপশনে গিয়ে ডাউনলোড পে স্লিপ লিঙ্ক থেকে সোনালী সেবার পে স্লিপ ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। উক্ত প্রিন্ট কপি নির্ধারিত সময়ের মধ্যে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। ফলাফলে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধনের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।